আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি প্রোডাক্ট যেটা আপনাদের অনেক বেশি চাওয়ার ছিল, আমি দিতে পারিনি, সেটা আবার মাশাআল্লাহ এসেছে। আমি একটু আনবক্সিং করে একটা কার্টুন দেখাচ্ছি। তো এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার। হ্যান্ড ব্লেন্ডারটা অনেকেই চাচ্ছিলেন, আমি দিতে পারতেছি না। তো এটা এখন একটা ব্র্যান্ডের, আরও দুইটা ব্র্যান্ড মেবি আসবে। তো এটা হচ্ছে সোকানি কোম্পানির। আর এটা আমি একটু খুলে দেখাচ্ছি। হ্যান্ড ব্লেন্ডারের সাথে থাকছে একটি মগ, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড সাইজের আর কি। আর এটা হচ্ছে 300 ওয়াটের, দুইটা স্পিডে থাকবে এই হ্যান্ড ব্লেন্ডারটি, একটি হাই স্পিড, একটি লো স্পিড, এরকম করে আর কি। তো এই যে মগটা, এটার ভিতরে আপনারা যে কোনো কিছু ব্লেন্ড করতে পারেন, এক বৃহতের পরিমাপ আর কি, আমি একটু দেখিয়ে দিয়েছি। আর এটা দুইটা কালার, দুই তিনটা কালারই বলা যায়। তো অরেঞ্জ কালার, বেগুনি কালার, আর একটা মনে হয় অ্যাশ কালার এরকম। তো এটার ইয়েটা, মোটরটা যেটা খুবই হেভি, আর লাগানো এবং খোলা খুবই ইজি, খুবই সুন্দর, মানে হাতে ধরলেই মানে হাতে আরাম লাগে এরকম আর কি। একটা জিনিস ধরলে মানে কাজ করতে যেরকম সুবিধা লাগে সেরকমই আর কি। তো এটা দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপেও আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ রিগালিয়া গার্ব অ্যান্ড হরেক রকম প্রোডাক্টে গিয়েও অর্ডার দিতে পারেন, অথবা আমার Facebook page Rumi's Fashionable House নামের যে পেজটি আছে সেটিতেও আপনারা অর্ডার করতে পারেন। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো একটু খুলেও দেখাচ্ছি আমি লাগানোর পরে খোলাটা কত ইজি। এই যে খুলে এভাবে আলাদা করে আপনারা এই মুখটা ধুয়ে নিতে পারেন। আর আরেকটি কালার হচ্ছে এরকম। তো খোলা এবং মারা খুবই সহজ আমি মনে করি। আর এটার মাথাটা খুলে ধুয়ে মোটরটা আর ধোয়ার দরকার হয় না, হাতে জাস্ট একটু শুকনা রুমাল বা টিস্যু দিয়ে মুছে নিলেই হয়ে যায়। আর নিচের অংশটা একটু যখন ধোয়া দরকার তখন ধুতে পারবেন। আপনারা রান্না করার সময় অনেক সময় অনেক কিছু ব্লেন্ড করা লাগে, সেই সময় আপনারা চুলায় রেখে বা গরম জিনিসও আমি মনে করি অসুবিধা হয় না, আমি নিজেও ইউজ করেছি। গরম যে কোনো জিনিসও ব্লেন্ড করা যায়। আর জুস, তারপরে আদা রসুন পেস্ট করা থেকে শুরু করে যত কিছু আমরা ব্লেন্ড করি সবই করা যাবে। আল্লাহ হাফেজ।